আমরা এক একজন লাইফ সেভার হতে চাই তো আজকে আপনারা যা শিখছেন এই শিক্ষাটা আপনাদের যারা বন্ধুবান্ধব আছে আপনাদের যারা ছোট ভাইরা আছে আপনাদের পরিবারে যারা সদস্য আছে তাদের মধ্যে আপনারা ছড়িয়ে দেবেন এবং আমাদের পরিকল্পনা আমরা স্টেজ বাই স্টেজ আমাদের প্রত্যেক শিক্ষার্থীদেরকে এই ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসবো এবং আমরা প্রত্যেকটা হলেই আয়োজনটা করব আজকে আপনাদের হলে এবং ফজল হক মুসলিম হল এই দুটি হলে আমাদের এই প্রশিক্ষণ চলছে একই সাথে আমাদের প্রত্যেকটা দিন এক একদিন এক একটা হলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আটটা হলে আমাদের এই আয়োজন চলতে থাকবে একই সাথে আপনাদেরকে আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি প্রত্যেকটা হলে আমরা কম্পিউটার ল্যাব স্থাপন করছি এবং সেই কম্পিউটার ল্যাবগুলোতে আপনারা যেন প্রশিক্ষিত হতে পারেন আমরা আপনাদেরকে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করাবো এআইয়ের ওপর কোর্স করাবো আমরা আপনাদের গ্রাফিক ডিজাইনের উপর কোর্স করাবো এর বাইরেও যদি উচ্চতর যদি কোনো কোর্স করতে চান সে উচ্চত কোর্সের জন্য আমরা আইসক্রিম মিনিস্ট্রির সাথে কথা বলেছি তাদের সাথে এমওই করেছি আর তারা তাদের যে ল্যাবগুলো আছে উচ্চত ল্যাব সেই ল্যাবও আপনারা কোর্স করতে পারবেন ফ্রিতে এবং একই সাথে আপনাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা হবে আর আমরা ইতিমধ্যে আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হলের ক্যান্টিনগুলো অবকাঠামোগত উন্নয়নের জন্য আমরা কাজ শুরু করেছি সলিমুল্লাহ মুসলিম হলের আপনাদের যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনের অবকাঠামোগত উন্নয়নে শুরু হয়েছে খাবারের মান যেন ভালো থাকে সেটার জন্য আমরা একটা কমিটি করেছি রেগুলার খাবারের মান যাচাই করা এবং খাবারের দামটা যেন সুলভ মূল্যে থাকে সেটার জন্য আমরা কাজ করছি এবং ভর্তুকি দেওয়া হয় সেটার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ আর আমাদের মূল টার্গেট হচ্ছে বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ার থেকে যেন তার আবাসন নিয়ে তাকে ভাবতে না হয় সেটা জন্য আমরা কাজ করবো ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় পড়াশোনার সাথে আমরা দফায় দফায় বসেছি আঠারোশো পঞ্চাশ কোটি টাকার একটা বাজেট আসছে আবাসন সংকট যেন না থাকে সেটার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে হল নির্মাণের কাজ খুব দ্রুত শুরু হয়ে যাবে ইতিমধ্যে আমরা চীনের সাথে কথা হয়েছে তারা পনেরোশো সিটের একটা হল নির্মাণ করবে এর বাইরে আরও চারটা হল নির্মাণ হবে সেই কাজ চলমান আছে এর বাইরেও যারা হলে সিট পাবে না তাদের জন্য যেন স্কলারশিপের ব্যবস্থা করা হয় সেটার জন্য আমরা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কথা বলছি আশা করছি ইনশাআল্লাহ আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা আর্থিক সংকটে থাকে তাদের এই জায়গায় তারা বিশাল সাপোর্ট পাবে আর আমাদের যে কথা ছিল শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কাজ করবো বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টার আধুনিকায়ন নিয়ে আমরা কাজ করছি বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেই ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে অনেকে কাজ করেছে টিকার সাথে এর আগেও আমরা কাজ করেছি প্রায় তিন কোটি টাকার ইনস্ট্রুমেন্ট বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার খুব দ্রুত নিয়ে আসা হবে ইতিমধ্যে কেন শুরু হয়ে গেছে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যে যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে যেগুলো আপনার বাইরে করান সেগুলো এখন বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আপনারা আপনাদের ট্রিটমেন্ট আপনাদের যে পরীক্ষা করাতে পারবেন এবং পর্যাপ্ত যেন মেডিসিনের ব্যবস্থা করা হয় এবং ওখানে যেন পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা করা হয় সেটা নিয়ে আমরা কাজ করছি এর বাইরেও আমাদের রেগুলার হেলথ ক্যাম্প ইভনেসিন আমাদেরকে সেই সাপোর্টটা দিচ্ছে প্রতি মাসেই আমরা হেলথ ক্যাম্প আমরা এবং ফ্রিতে মেডিসিনের ব্যবস্থা করব এবং সেটা চক্রাকারে প্রত্যেকটা হলে হলে আসতে থাকবে আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে এর বাইরেও আপনাদের যে কোনো সমস্যা আপনাদের ব্যক্তিগত সমস্যা আপনাদের পারিবারিক সমস্যা আপনাদের ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা আপনার আমাদের সাথে শেয়ার করবেন আমরা কথা দিচ্ছি আমরা প্রত্যেকটা সমস্যা আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ এবং আমাদের এই বিশ্ববিদ্যালয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত একশো বছর যে সংকটগুলো তৈরি হয়েছে যে সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে যে সিন্ডিকেটগুলো তৈরি করা হয়েছে সকল সিন্ডিকেটকে আমরা ভেঙে দেব আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিতভাবে দিয়েছি আমরা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরিবহন সেক্টরের সিন্ডিকেট আছে মেডিকেল সেন্টারের সিন্ডিকেট আছে রেজিস্টার বিল্ডিং এর সিন্ডিকেট আছে ডিপার্টমেন্টগুলোতে সিন্ডিকেট আছে এই সকল সিন্ডিকেটগুলো ভেঙে দিতে হবে এবং আমরা ভর্তির সময় উনিশশো সাল থেকে শুরু করে দুই সাল পর্যন্ত এবং দুই উনিশ থেকে পঁচিশ পর্যন্ত প্রতি বছর ভর্তির সময় হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের আমরা যেই ফি দিই সেই ফি দিই সেই ফিগুলো ডাক্তার এবং হল সংসদকে ফিরে দিতে হবে সেটা যদি ফিরিয়ে না দেয় তাহলে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবো আমাদের অবস্থান পরিষ্কার আমরা সুন্দরভাবে বলছি এবং কিন্তু বলছি এবং আপনাদের অনুরোধ করব আপনারা সব সময় ঐক্যবদ্ধ এবং আমাদের এই স্বপ্নের আমরা সবাই একসাথে কাজ করবো আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে সারা বিশ্বের রোল মডেল হিসাবে করতে চাই ইনশাআল্লাহ যেভাবে সারা বিশ্বে আলোড়ন তৈরি করেছে একই সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সে মেধা আছে তাদেরকে সঠিকভাবে পরিচর্যা না করতে পারার কারণে আমাদের এই বিশ্ববিদ্যালয় মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি না তো আমরা সেই যাত্রায় আমরা সবাইকে নিয়ে একসাথে আমাদের